খাদ্য অধিদপ্তরে এখনও যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানেন যে গত 26 তারিখে কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা হয়েছিল এবং যেটার রেজাল্ট হচ্ছে গত পরশুদিন প্রকাশিত হয়েছে সন্ধ্যার দিকে। তো ওইখানে হচ্ছে 1189 জন প্রার্থীকে টিকানো হয়েছে পরবর্তী পরীক্ষার জন্য। আমরা সকলেই ভাবছিলাম যে কম্পিউটার অপারেটর যেহেতু এই পদটাতে এমসিকিউ টাইপ পরীক্ষা হবে এবং পরবর্তীতে ব্যবহারিক হবে বা ভাইবা হবে, তারপরে চূড়ান্ত নিয়োগ হয়ে যাবে। কিন্তু আসলে দেখা গেল কি, এখন যে বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে সেখানে কিন্তু স্পষ্টভাবে লিখিত পরীক্ষা হবে এরকম ইঙ্গিত দেওয়া হয়েছে। তো কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষাটা কবে হবে সেটা আমি পরে বলতেছি। এখন হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক, খাদ্য পরিদর্শক বা অন্যান্য পদগুলো যে রয়েছে যেগুলো এখনো পরীক্ষায় শুরু হয় নাই বা তারিখ প্রকাশিত হয় নাই, তারা কিন্তু মোটামুটিভাবে প্রস্তুতি নিতেছেন। যেমন সহকারী উপখাদ্য পরিদর্শক পদে যেহেতু অনেক সংখ্যক প্রার্থী আবেদন করছে, তারা কিন্তু আমার ভিডিওতে আইসা বারবার কমেন্ট করতেছে কবে পরীক্ষা হবে, কিভাবে পরীক্ষা হবে, সাজেশন কি ইত্যাদি বিষয়ে। তো আমি হচ্ছে এই বিষয়গুলাই আজকের ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। তারপরে হচ্ছে কম্পিউটার অপারেটর পদের যে কিছু তথ্য আছে সেগুলোও শেয়ার করব। আমরা যদি প্রথম দিকে চলে যাই, এটা কিন্তু 2023 সালের সার্কুলার ছিল, পরবর্তীতে আবার রিসার্কুলার হয়েছে এবং 2025-এর প্রায় লাস্টের দিকে আইসা কিন্তু পরীক্ষাগুলো হইতেছে। এবং কর্তৃপক্ষ যে প্রথমে যে বিজ্ঞপ্তি প্রকাশ করছিল সেখানে 100 মার্কসের একটি সিলেবাস প্রকাশ করছিল যে 100 মার্কসের পরীক্ষা হবে এবং স্পষ্টভাবে বলে দিয়েছিল কিন্তু লিখিত পরীক্ষা হবে। তারপর গত কিছুদিন আগে কিন্তু কম্পিউটার অপারেটর পদের পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হয়, যেখানে কিন্তু লেখা ছিল যে এমসিকিউ টাইপ পরীক্ষা হবে এবং বিভাগীয় শহরে। তো এটা শোনার পর যারা কম্পিউটার অপারেটর পদে পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু অনেকটা মনে করছেন যে আমরা হয়তো বা অনেক ধাপ এগিয়ে থাকবো যেহেতু এমসিকিউ টাইপ পরীক্ষা হবে। এবং অন্যান্য পদেও যারা আবেদন করছেন তারাও কিন্তু মনে করছেন যে যেহেতু কম্পিউটার অপারেটর পদে এমসিকিউ পরীক্ষা হচ্ছে আমাদেরও এমসিকিউ হবে। কিন্তু না, এখন কম্পিউটার অপারেটর পদের রেজাল্টের সময় যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে যে আবার লিখিত পরীক্ষা হবে। এখন এমসিকিউ লিখিত, ব্যবহারিক, ভাইবা, তারপর হচ্ছে চূড়ান্ত নিয়োগ। তো আপনাদের ক্ষেত্রে কি করণীয়? আপনারা যারা অন্যান্য পদে পরীক্ষা দিবেন বা প্রস্তুতি নিতেছেন তাদের কিন্তু সেখান থেকে শিক্ষা নেওয়ার রয়েছে। তো আপনারা যদি সঠিকভাবে প্রস্তুতি নেন তাহলে কিন্তু আপনারা এক ধাপ এগিয়ে থাকবেন, যার জন্য আজকের ভিডিও তৈরি করা। তো আপনারা হচ্ছে এখান থেকে শিক্ষা নেবেন। 1 ঘন্টায় 50 মার্কসের পরীক্ষা হবে। তো আপনারা মনে করতে পারেন যে আপনাদের পরীক্ষাটাও এই ধরনেরই হবে। যারা উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক, স্পেসম্যান বা অন্যান্য পদগুলো রয়েছে সেই পদে যারা পরীক্ষা দিবেন। তো কম্পিউটার অপারেটর পদে যারা পরীক্ষা দিচ্ছেন 1,90,056 জন পরীক্ষার্থীর মধ্যে এখন কিন্তু 1189 জন প্রার্থীকে টিকানো হয়েছে পরবর্তী পরীক্ষার জন্য। তো এটা দেখে এত খুশি হওয়ার কিছু নাই, আপনাদের কিন্তু লিখিত পরীক্ষার পর আপনাদের বেশিরভাগই বাদ হয়ে যাবে। দেখা গেল যে 1000 জন বা তারও কম পরীক্ষার্থীকে কিন্তু ব্যবহারিক বা ভাইবা বোর্ডে পাঠানো হবে এবং ওইসব প্রার্থী থেকেই হচ্ছে চূড়ান্ত নিয়োগটা হবে। এখন আসি সহকারী উপখাদ্য পরিদর্শক এবং খাদ্য পরিদর্শক পদের জন্য যারা পরীক্ষা দিবেন তাদের প্রশ্নের প্যাটার্নটা কিন্তু 1 ঘন্টায় 50 মার্কসের হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এবং হচ্ছে প্রথমে এমসিকিউ টাইপ যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু আপনার এত কঠিন করা হবে না, মোটামুটি সহজ করা হবে এবং অনেক বিশাল সংখ্যক প্রার্থীকে এখান থেকে বাদ দিয়ে দেওয়া হবে। মনে করেন যে 50 মার্কসের পরীক্ষা হলে হয়তো বা 2 মার্কস বা 3 মার্কস ব্যবধানে ধরেন 48 বা 47 যারা পাবে, এমনকি 49 যারা পাবে, তারাই কিন্তু পরবর্তী ধাপে যাইতে পারবে। সকল পদের পরীক্ষার্থীদের জন্যই বলি, লিখিত পরীক্ষা বলতেই তো অনেক হার্ড। আমরা সকলে জানি যে লিখিত পরীক্ষা বলতেই কিন্তু অনেক হার্ড হবে। আমি ছোট্ট করে একটু টিপস দিয়ে দিই প্রশ্নের প্যাটার্নটা সম্পর্কে লিখিত পরীক্ষার। এইখানে বাংলা ব্যাকরণ বলেন, বাংলা সাহিত্য বলেন, বিভিন্ন টপিক ভিত্তিক পাঁচটা পাঁচটা করে প্রশ্ন দেওয়া থাকবে, যেখানে 5 মার্কস করে থাকবে, প্রত্যেকটা উত্তর দেওয়ার জন্য 1 মার্কস করে আপনারা পাবেন। তো এভাবে হচ্ছে শুধু উত্তরগুলো লিখতে হবে। এর বিষয়ে যদি বলি, গণিতে হচ্ছে হয়তো বা 4টা কিংবা 5টা গণিতের অঙ্ক দেওয়া থাকবে। সিম্পল হলেও কিন্তু কঠিন, যেহেতু লিখিত পরীক্ষা আপনাদের লিখে আসতে হবে গণিতের অঙ্কের উত্তরটা সহ সমস্ত সমাধানটি। আর ইংলিশের ক্ষেত্রে যদি বলি, ইংলিশেও কিন্তু ছোট ছোট 1-2 নং বা 1-2টা অপশনে কিন্তু 5টা করে প্রশ্ন থাকতে পারে, তার কোনো প্যারাগ্রাফ থাকতে পারে, এরপর হচ্ছে ট্রান্সলেশন বা অনুবাদ থাকতে পারে, এই ধরনের প্রশ্ন করা হবে। তো আমরা জানি যে সহকারী উপখাদ্য পরিদর্শক এবং খাদ্য পরিদর্শক পদে কিন্তু বিশাল সংখ্যক প্রার্থী আবেদন করেছে, তাদের প্রতিযোগিতাটা অনেক বেশি কঠিন হবে। এইরকম প্রতিযোগিতামূলক একটি নিয়োগ পরীক্ষায় সঠিক গাইডলাইনের কিন্তু কোনো বিকল্প নাই। আপনারা নিজেরা নিজেরা পড়ে কিন্তু অনেক কিছুই করতে পারবেন, কিন্তু আসলে কাজের কাজ কিছুই হবে না। আমি আপনাদেরকে একটি free suggestion দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন, যে সাজেশনটা দেখতেছেন এটা কিন্তু ফ্রিতে আপনারা পাবেন। তার জন্য অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন, অথবা পিন কমেন্ট চেক করে দেখবেন কোনো গ্রুপের বা মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক দেওয়া আছে কিনা, ওইখানে জয়েন হবেন, অথবা সুন্দর একটি কমেন্ট করবেন, একটি লাইক করবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। তখন আমি আপনাকে এই সাজেশনটাই ফ্রি দিয়ে দিব, 489 পৃষ্ঠার সাজেশন। সবশেষে একটা কথাই বলি, অনেক তথ্য শেয়ার করার চেষ্টা করছি, হয়তো বা কোনো জায়গায় মিস্টেক হইতে পারে, সবাই নিজ দায়িত্বে দেখে নেবেন। আর হচ্ছে এই ধরনের জব রিলেটেড ভিডিও এবং হচ্ছে বা পড়াশোনা বা চাকরি রিলেটেড ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।